Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel। সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি ভালো। আর এখন ঘড়ির কাঁটা কিন্তু অনেক বাজে, বারোটা বাজতে দশ মিনিট বাকি, তার জন্য তো গুড মর্নিং বললাম, কারণ বারোটা বাজেনি, বারোটা বাজলে গুড আফটারনুন হয়ে যেত। তো কাঁচা কুচা কমপ্লিট হয়ে গেছে, সব মেলে দিয়েছি। অনেকটা বেলা করেই আসলাম, কারণ সকালবেলায় বললাম আমার একদম এখন সকাল সকাল করতেই পারি না, কাঁচা কুচা প্রচুর ছিল, সেগুলো কাচলাম, তার মধ্যে কারেন্ট চলে গেল দু থেকে তিনবার, অনেকক্ষণ আগে কারেন্ট গেছে। ব্যাস ব্যাসিংয়ে কিছুটা রয়েছে, দুটো পর্দা মতন কাঁচা হয়নি, হাতে ভালো করে থুপে কষলে রেখে দিয়েছি একটু ভিজিয়ে, এক পাক ঘুরিয়ে তারপরে ধুয়ে নিয়ে মেলে দেবো। আর ঘরদোরও কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে, আজকে মোটামুটি কাজ এদিকে এগিয়ে গেছে, কিন্তু এখন সকালে বাসনটা মাজা হয়নি, কাঁচা ধোয়া কমপ্লিট করে সব মেলেও এসছি, আর কারেন্টটা চলে গেছে, ব্যাস হয়ে গেল। তো চলো, আর সোনামণি ওখানে শুয়ে শুয়ে এখন ট্যাপটায় এখন কার্টুন ছেড়ে দিয়েছি, দেখছে, নালে যা জ্বালাচ্ছে বন্ধুরা, তো কী করে ব্লগ শুরু করবো বলো, চেঁচামেচি করছে। আর মেজো মেয়ে তো অনেক আগেই বেরিয়ে গেছে এগারোটা দশে, আর বড় মেয়েও আজ থেকে স্কুলে গেল। তো চলো সারাদিনের কাজকর্ম শুরু হলো, আর কি আছে আমাদের না, চলো। আর আজকে কিন্তু স্নান হয়নি, কারণ স্নান করিনি, যেই স্নান করবো মেয়ে গিয়ে বাথরুমে ব্যাস স্নান করতে ঢুকে গেছে, আর আমি করতে পারিনি। আমি বলি থাক তাহলে বেলায় স্নান করব, আর একটু মাথাটা ধোবো আজকে, কারণ মাথাটা না ধুলে না হচ্ছে না, এইটুকু ধুই তো পুরো মাথাটা কিন্তু ধুই না। ঠান্ডা লেগেছে বলে তো একটু সর্দিটা আজকে ঠিক আছে, ওই ঠান্ডাটা লেগেছে একটু কম আছে, তার জন্য হলো আজকে একটু মাথাটা ধোবো, তার জন্য স্নানও করিনি, তাহলে বেলায় করি। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, নিয়ে রান্না বান্না করে দিলাম। মেয়ে আজকে ভাত নিয়ে গেছে টিফিনে, আজকে ভাত দিয়েছে, আর কালকে মাংস তরকারি ওর জন্য তুলে রেখেছিলাম। ও বললো মা তাহলে মাংস আছে? আমি বলি হ্যাঁ। বলছে ওটা আমাকে দাও। তো ভালো করে গরম করে দিলাম, দিয়ে দু পিস মতন মাংস, এক পিস আলু ঝোল দিয়ে দিয়ে দিলাম। আর একটু আলু ভাজা করেছিলাম, মেজো মেয়ে বলছে আলু ভাজা ভাত কতদিন খাইনি, গরম গরম ঘি দিয়ে মেখে, তাই আর একটু আলু ভাজাও দিয়েছি ভাতের সাথে। তো এই দিয়েছি, আর ভাত খেয়ে গেছে গরম গরম, আর নিয়েও গেছে। আর মেজো মেয়েও ভাত খেয়ে বেরিয়ে গেল। তো সকালে আলু ভাজা আর ভাত হয়েছে এই রান্না। তো এখন বাসন কাসনগুলো মাজবো। আর এখানে একটা লাউ নিয়ে এসেছি, দেখো কত বড়। তো আজকে আর ভাবছি লাউটা করবো না, তো অন্য কিছু করি। পালং শাক মা আবার কালকে পাঠিয়েছে, একদম গুছিয়ে দিয়েছে, বেছে বুছে কেটে, শুধু সবজিটা কেটে বসাতে হবে, কি করি দেখি। তো চলো আজকে চুলটা ভাবছি একটু কালার করব, তো সেই তো স্পা করতে যেতে হবে, করে নিই আগের দিয়ে, চলো পরে আসছি।
তো যেহেতু মাথাটা ধোবো তার জন্য ভাবলাম না একটু কালার করে নিই, কারণ চুলগুলো না সামনেটা কেমন হয়ে গেছে। আর প্রত্যেক মাসে মাসে স্পা করতে যেতে হবে, যেহেতু ঠান্ডাটাও লেগে গেছে, মাসে এক মাসে একটু বেশি হয়ে গেল। তো চলো আজকে কালারটা করে নিই, আজকে আর মাথা ঘষবো না, কালকে ঘষবো, এমনি ধুয়ে নেবো, বুঝেছো বন্ধুরা। আর স্পাটা দুদিন পর যাবো করতে। আচ্ছা, এই সামনেটুকুই জাস্ট দেবো, পেছনটা বেশি কালার করে দিয়েছে জানো তো বন্ধুরা, তার জন্য সামনে তো বেশি করতে বারণ করেছিলাম, আর আমি এই জন্য সামনেটা যেহেতু নিজে নিজে অল্প অল্প করে করি তাই জন্য তখনই বারণ করেছিলাম। বলছে কালার না করলে ভালো লাগবে না, চুলটা স্ট্রেট করেছো তো করো। আমি তাও বলেছি বেশি করো না গো, আবার খুব একটা পছন্দ হয় না, আবার কালোই ভালো লাগে। তো দেখো এই যে এই কালারটা, ব্রাউন কালারটা পেছনে বেশি করে দিয়েছে, আর সামনেটা আমি বারণ করেছি যেহেতু ওই জন্য অল্প করেছে। সত্যি কথা বলতে চুল কালোই ভালো লাগে না, ব্ল্যাক কালার ভালো লাগে না। তো কি করবো বললে স্ট্রেট করছো তো চুলটা কালার করলে দেখতে ভালো লাগবে, ওই জন্য সামনে একদম কম করতে হয়েছে, আর সামনে আমাকে করতেই লাগবে। তো প্রত্যেক মাসে মাসে হালকা করে অল্প অল্প করে আমি এই চুলটা কালার করি নিজে নিজে। আর কী দিয়ে করি দেখো, ব্রাশ দিয়ে, এটা পরিষ্কার ব্রাশই নিয়ে নিয়েছি। চলো করে নিই। মাথার কালারটা করে নিয়েছি, তো এখন শুকাবে, তো তার জন্য রাখতে হবে, একটু পরে মাথা দিয়ে স্নান করে নেবো। চলো। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর চালটা ভেজানো আছে, ভাত বসাবো একটু পরে, সকালের বাসনগুলো মাজবো। আর পালং শাকটা তো বেছে কেটে দিয়েছে মা, এবার আলু বেগুন শিমটা কেটে নিই। চলো ততক্ষণে ডালটা হোক, সোনাইকে তেলও মাখিয়ে দিয়েছি, পরে স্নান করাচ্ছি, এক্ষুনি গিয়ে তেলটা মাখালাম। চলো আর কার্টুন দেখ। এই যে বসে গেছি কাটতে, শিম আর বেগুন আলু কেটে নেবো। আর কি রান্না করবো ভাবছি। এদিকে মাথায়টা দিয়ে আসি, এবার রোদ্রেও গিয়ে বসবো যে তাও হবে না, রোদ্রে গেলে আবার ঘাড় ব্যথা আবার ধরে যায়, প্রবলেম আছে। চলো এদিকে ডালটা হাফ হয়ে এসছে, একটু নুন দিয়ে এলাম। শাকটা ধুয়ে রেখেছি, সবজিটা কেটে ধুয়ে বসিয়ে দেবো। বাসন বাজি এখন বাসন বাজবো, ওটা করে নিই তারপর। তো এই যে পালং শাক চচ্চড়ি বসিয়ে দিচ্ছি, শিম আলু বেগুন কেটে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। আর দেখাতে পারলাম না, কারেন্ট এসে গেছে তো, ওই যে ওদিকে ম্যাচিংয়ের কাঁচাটা দিয়ে দিলাম, চালিয়ে দিলাম, হয়ে গেছে তো তার জন্য। আর এখানে এই দেখো ডালে একটু আলু সিদ্ধ আগে কেটে দিয়ে দিয়েছি, এখনও সেদ্ধ হয়নি, হবে আর একটু হলে তারপর জলটা দেবো। তো চলো এটা হতে থাকুক, সোনাইকে স্নান করিয়ে আসি, তারপরে আসছি। আর এখনও বাসনটা মাজতে পারিনি, পড়েই আছে, আগে এটা করে।
বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এবার ভাত বেড়ে নিয়েছি। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। হ্যাঁ দেখো, পালং শাক চচ্চড়ি, আলু সিদ্ধ মাখা আর অমলেট করে নিয়েছি। আর ডালটা আনা হয়নি গরম, কারণ সোনার ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, আলুটা মাখিয়ে নিয়ে মানে ডাল দিয়ে মেখে দেবো তার জন্য। আর এখানে এই যে দেখছে, দেখতে দেখতে খাবে। তো চলো, আর ডালটা গরম তো নিয়ে যাইনি, এবার নিয়ে যাব। আর মেয়েদের দুই মেয়ের ডিম সিদ্ধ ওখানে রয়েছে। চলো, এই দেখো ডাল কি গরম, চুপ। ডালটা একটা বাটিতে তুলে নেবো, আর খানিকটা আলু ডালের মধ্যেও রয়েছে, যে খাবে খাবে। চলো খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ পরে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। আর এখন একজন ঠঙ্গি মাসি সেজে দাঁড়িয়ে আছে, দেখো ওই দেখো।
ঘুরি।
চলো ব্যাক ক্যামেরায় দেখাই। সাজুগুজু করে দিয়েছি, বলছে কি চলো টাটা যাবো, টাটা।
টাটা
এই দেখো,
টাটা
এদিকে এসো।
টাটা
টাটা কোথায় যাবে?
টাটা
টাটা, সবাইকে টাটা করছো?
হ্যাঁ টাটা।
আচ্ছা, বলছে ফটো তোলো, ফটো। এই পাকা বাচ্চা এদিকে এসো।
বলো
বলো তুমি কোথায় যাচ্ছ?
কি করতো যাবো বাড়ি
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবে? বাইরে যাবে, দেখছো? পড়াশোনা করবে না?
পানি পুলিশতে পুলিশ
হ্যাঁ পড়াশোনা করবে না? দিদিরা তো পড়তে চলে গেছে, তুমি পড়বে না?
পথে শেষ
হবে না সেটা, হবে না না টাটা।
ওই টাটা টাটা।
দেখো বন্ধুরা, ওই যে ঠাকুরের সিংহাসনে ঘটে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার করে কলা দিই না, সেই কলাটা দেখতে পেয়েছে। এখন ফুল তো কমে গেছে ঘটে, তো দেখতে পেয়ে বলছে ব্যানা খাবো, ব্যানা। আমি বলছি ঠাকুরের না, তো বলছে ঠিক আছে হাত দেবো না। এই দেখো শুধু বলছে টাটা চলো আর ফটো তোলো। ফটো তুলবে?
ফটো
ফটো তুলবে?
ফটো
আচ্ছা চলে এসো। দুধ খাওয়া হয়ে গেছে না? দুধ খাওয়া হয়ে গেছে মাম্মা সাজু। বসে থেকে থেকে এখন এসে এই যে চা বসালাম, দুজনে একসঙ্গে আসলে চা খাই তো তার জন্য। বলে গেছে দেরি হবে, কিন্তু তাও আমি বসেছিলাম। তারপরে দেখছি না সাড়ে সাতটা বাজে, এখনও আসছে না, একটু ফোন করে ফোন করেছি, বললো নটা সাড়ে নটার মতন বাজবে, একেবারে বড় মেয়েকে নিয়েই আসবে। তো আর কি করবো, চা না খেলে তো হবে না, না তার জন্য চা বসিয়ে দিয়েছি।
আবার এক্ষুনি মেজো মেয়ের ছুটির টাইম হয়ে যাবে, খেতে পারবো কিনা জানি না, হয়তো ঢেকে রেখে দিয়ে আনতে যেতে হবে মেয়েকে। চলো বন্ধুরা, আটটা দশ বাজে, আর এই যে মেয়েকে নিয়ে চলে এলাম। কি হয়েছিল, চা হয়ে গেছিলো, চাটা সবে ছাঁকতে যাবো দেখি ফোন এসেছে, আর ছাঁকিনি, ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তারপরে মুড়ি চানাচুরও নিয়ে নিয়েছিলাম, খেতে খেতে ভাবছি পাচ্ছিলো, তো ভাবলাম শুধু চা খাবো, বিস্কুট তো খাই না, মুড়ি চানাচুর দিয়ে খাবো। তো মেয়েকেছি দেখি ফোন এলো যে কাকিমা ওর পড়া হয়ে গেছে নিয়ে যাও, তাই রেখে দিয়ে চলে গেলাম। অনেকক্ষণ আগে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এগিয়ে এলাম। ওর আন্টির বাবা নাকি আদর করছিল তার জন্য। চলো তাহলে গিয়ে বসে বসে আইস করে চা খাই বিছানায় বসে বসে। আর আটটা তো দেখতে দেখতে পনেরো হতে যায়, দশ বললাম তোমাদের। আর মেয়ে বলছে পড়া পেয়েছি তো, তাই আন্টির বাবা আমাকে আদর করছিল জেঠু। আমি বলছি তাই পড়াশোনা করলে সবাই আদর করবে, মন দিয়ে পড়াশোনাটা করো, দেখবি সবাই ভালোবাসে। পড়াশোনা ছাড়া কিচ্ছু নেই জীবনে, পড়াশোনাটা আগে করতে হয়, তাই সেটাই বলছিল। ওই জন্য দেরি হলো, আমিও দাঁড়িয়েই আছি অনেকক্ষণ। চলো পরে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এসে গেছে। এই যে লাইট জ্বালা, লাইট জ্বালা। ওর বাপি একেবারে ওকে নিয়ে এসছে, এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে। আর এদিকে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, তিন মেয়ে খাবে, আর হাঁড়িতে ভাত আছে, বরমশাই আর আমার হয়ে যাবে। ডালটা গরম করবো আর একটু অমলেট করে নেবো, হয়ে যাবে। আর পুচকু সোনা আর মেজো জন খেয়ে নেবে দুধ দিয়ে ভাত। চলো ভাতটা নামাবো। চলো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করবো। আজকের মতন ব্লগটা এখানেই রাখবো, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর এখানেই ভিডিওটা শেষ করতে হবে, কারণ ঘরের মধ্যে টিভি চলছে খুব জোরে, কার্টুন দেখছে মেয়ে, তার জন্য। চলো আবার কালকে দেখা হবে, ঠিক আছে? টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।